ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের কি বলা হয়েছে, আরও বড় অঙ্কের ডিএ দেবে কিন্তু মমতা সরকার। ভোটের আগেই কিন্তু মালামাল হতে পারেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং কবে থেকে ঘোষণা করছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আরও বড় অঙ্কের ডিএ দেবে মমতা সরকার, ভোটের আগেই কিন্তু মালামাল হতে পারেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কবে হবে ঘোষণা চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে 2025-এ বাজেটে কিন্তু 4% ডিএ ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই মহার্ঘ ভাতা বৃদ্ধিতে একেবারেই কিন্তু খুশি নন সরকারি কর্মচারীদের একাংশ। এর পাশাপাশি বলা হয়েছে যে কেন্দ্রের সঙ্গে এখনও কিন্তু বহু ফারাক রাজ্যের ডিএ এবং রাজ্য সরকারি কর্মচারীদের মোটামুটি 6 থেকে 10% ডিএ কিন্তু ডিএর আশা কিন্তু মানে রেখেছিলেন, কিন্তু সেটা কিন্তু পূরণ হয়নি, কিন্তু তা কিন্তু বাড়লো না বলেও কিন্তু ক্ষোভ বহু সরকারি কর্মচারীরা। সকলে কিন্তু একটা আশা করেছিল। অন্যদিকে প্রায় 10 বছর হয়ে গিয়েছে বেতন কমিশন বসেছে, 2025 সালে নতুন বেতন কমিশন বসানোর কথা হলেও কিন্তু তা বসেনি। তাই বেশ অনেকটাই ক্ষোভ জমেছে সরকারি কর্মচারীদের মনে। এবং এর পাশাপাশি তবে এবার বেশ কিছু স্বস্তি দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, এই বছর বাড়াতে পারে আরও 6% ডিএ, এমনই আশা করছে সকলেই। কেন বাড়াতে পারে, কী কারণে? এখানে যেহেতু সামনে বিধানসভা ভোট, তাই সেই কথা মাথায় রেখে কিন্তু এবার সরকারি কর্মচারীদের প্রাপ্য টাকা ডিএ প্রাপ্য বা ডিএ দিতে পারে মমতা সরকার। ফেব্রুয়ারি মাসে যেহেতু ডিএর ঘোষণা হয়েছে বা ডিএ ঘোষণা হয়েছে, তাই নতুন ঘোষণা আরও বেশ কিছু মাস পরে হবে বলে কিন্তু মনে করা হচ্ছে, কারণ ভোটটাও দেরি আছে। তবে ভোটের আগেই মালামাল হতে পারেন সরকারি কর্মচারীরা, এক ধাক্কায় 6% ডিএ বৃদ্ধি করতে পারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক নির্বাচনের আগে আগেই এই ঘোষণা হতে পারে বলে কিন্তু মনে করছে। এবার এই ধারণাটা কিন্তু কতটা সিলমোহর পড়ে তা কিন্তু দেখেই অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। এবং এর পাশাপাশি অন্যদিকে কেন্দ্রেও কিন্তু ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন ঘোষণা করা হয়ে গেছে বা করে ফেলেছে। কেন্দ্রের দেখানো পথে হেঁটেই কিন্তু ডিএ বাড়িয়ে দিয়েছে একাধিক রাজ্য, কিন্তু ঠিক আশানুরূপ মহার্ঘ ভাতা বাড়ালো না কিন্তু রাজ্য সরকার। সামনে ভোটের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের মন খুশি করতে বা মন খুশি করে দিতে পারে রাজ্যের সরকারি কর্মচারীরা বা রাজ্য সরকার। তো সামনের ভোটের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের মন খুশি করে দিতে পারে রাজ্য সরকার বলে কিন্তু মনে করা হচ্ছে। বিভিন্ন রিপোর্টেও কিন্তু যে সামনে ভোট আছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর সবসময় লক্ষ্য ভোটের আগে বা সামনে কি আসতে চলেছে, কোন ভোট আসতে চলেছে বা কী হতে চলেছে, আগের দিকে কিন্তু লক্ষ্য। তো সেইটা ঠিকঠাক বা আমরা যাতে জয়ী হই বা আমরা যাতে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো সরকারি কর্মচারীদের অনেক লক্ষ্য কিন্তু সরকারি কর্মচারী আছে, তো সেখান থেকে ভোট কমে যাওয়ার জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে বিভিন্ন রিপোর্টে। তো শুধু সময়ের অপেক্ষা, সময় বলে দেবে কবে ডিএ ঘোষণা হবে। তো চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.